সাগরপথে মালয়েশিয়া যাওয়ার সময় ধরা পড়ে ১০ মাস কারাবন্দী ছিলেন মিয়ানমারে। দীর্ঘ প্রক্রিয়া শেষে ছেলে দেশে ফিরছে, তাই নরসিংদী থেকে কক্সবাজার শহরের নুনিয়ার ছড়ায় এসেছেন মা হারুনা বেগম। একমাত্র ছেলে শহীদ আফ্রিদিকে ফিরে পাওয়ার অপেক্ষা তার।
আমি মাটি তো না, আকাশও না, কি এর মধ্যে যে থাকছি এটা আল্লাহ জানে। অনেক দিন পরে একটা চিঠি ফেরাইছি, চিঠির মাধ্যমে আমি জানতে পারি সে নিয়ে মিয়ানমারের জেলখানায় আছে।
মিয়ানমারে কারাভোগ শেষে রোববার সকাল ৯টায় বিশেষ টাগবোটে করে ৮৫ বাংলাদেশি ফেরেন কক্সবাজারের নুনিয়ারছড়া ঘাটে। এরপর তাদের রাখা হয় প্রশাসনের স্থাপন করা প্যান্ডেলে। স্বজনদের দাবি, দালাল চক্রের খপ্পরে পড়ে সাগরপথে রওনা হয় মালয়েশিয়ার উদ্দেশ্যে। পরে দিতে হয় মোটা অঙ্কের টাকা, তারপরও তারা ধরা পড়েন।
1,30,000 টাকা দেওয়া হয়েছে। এখন দেওয়ার পরে এরা অনেক ওদেরকে ছাড়ে নাই, বলছে বাংলাদেশ মন্ত্রণালয় থেকে যোগাযোগ করার লেগে।
আইন প্রশাসনের কাছে আঙ্গ আবদার যাতে দালাল করে দইরা শাস্তি দেওয়ার মূল ব্যবস্থা ওরা করে।
এদিকে সকাল ৮টার দিকে ৫টি বাসে করে টেকনাফের দমদমিয়া থেকে কক্সবাজার শহরের নুনিয়ারছড়া ঘাটে আনা হয় গত ৩ মাস আগে মিয়ানমারের সংঘাতের জেরে পালিয়ে আসা সেনা ও বিজিপির ১২৩ জন সদস্যকে। যাচাই বাছাই শেষে দুপুরে দুদেশের প্রতিনিধি দলের উপস্থিতিতে চলে হস্তান্তর কার্যক্রম। ১২৩ জন bgp ও সেনা সদস্যকে তুলে দেওয়া হয় টাগবোটে, আর ৮৫ বাংলাদেশিকে হস্তান্তর করা হয় তাদের স্বজনদের কাছে।
আনার জন্য অনেক চেষ্টা করছি। থানায় আমরা ওদের বায়োডাটা জমা দিয়েছি বিভিন্ন জায়গায়। আমাদেরকে bgb মাধ্যমে আমরা তাদেরকে ফেরত পেয়েছি।
দীর্ঘ 10 মাস পরে আজকে আমাদেরকে আমাদের আত্মীয় স্বজন আমাদের কাছে ফেরত দিচ্ছেন ওনারা।
bgb জানায়, গত ৮ মাসে মিয়ানমারের নিরাপত্তা বাহিনীর মোট ৮৭৫ জনকে ফেরত পাঠানো হয়েছে। আর মিয়ানমারে কারাভোগ শেষে ৩০৩ জন বাংলাদেশি দেশে ফিরেছেন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, কক্সবাজার।